যেই 5টা মন্দির আছে ওই মন্দিরে আগামী 3 দিন আমরা সময় দিচ্ছি, 3 দিন পরে এই মন্দিরগুলোতে ইসকনের কোনো কার্যকলাপ পরিচালিত হতে পারবে না। এই tangail জেলায় iskon করে এমন কোনো সরকারি চাকুরিজীবী চাকরিতে থাকতে পারবে না। হয় iskon ছাড়তে হবে, না হলে চাকরি ছাড়তে হবে। টাঙ্গাইলে পাতরাইল, পালপাড়া যেই 5টা মন্দির ওদের আছে, সাবালিয়াটা হাইট করেছে ওরা ইচ্ছে করে। ইসকনের তাদের ফেজে আছে, তাদের পেজ থেকে আমি আজকে পড়ে এসেছি, টাঙ্গাইলে তাদের 5টা মন্দির। কয়টা? আমরা ইসকনের মন্দির ভাঙবো না, কিন্তু সম্মানিত উপস্থিতি, আমি শেষ যেই অনুরোধটুকু আপনাদের কাছে করছি তা হলো, আলিম উলামাকে দিল্লির মোসাদ এই দেশের কিছু মিডিয়াকে কবজা করে, এই দেশের কিছু সাদাসিধা শিক্ষিত মুসলমানকে ভুল পথে পরিচালিত করে আলেম উলামাকে বিশ্বের দরবারে সবচেয়ে নিরীহ, সবচেয়ে ভালো নবীর এলেমের ওয়ারিসদেরকে জঙ্গি বলেছে এতদিন। আল্লাহ সুযোগ দিয়েছেন। আমাদের বড় হুজুর মাওলানা আব্দুল আজিজ সাহেব হুজুর বলেছেন যে, মুফতি সাহেব দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা। উহুদের জিহাদে যখন আবু সুফিয়ানের নেতৃত্বে ইসলামের শত্রুরা নবীজিকে নাম ধরে বলেছিলেন, মুহাম্মদ কই, আবু বকর উমর কই? নবীজি বলেছিলেন উমর জবাব দিবে না। তখন তারা বলেছিল উলু হুবাল, হুবালের বিজয়। তখন নবীজি বলেছেন লানা মাওলা ওয়ালা মাওলা লাকুম, আমাদের আল্লাহ আছে আর তোমাদের আল্লাহ নাই। তাই আলেমদের প্রতি আল্লাহ নেক নজর দিয়েছেন। আজ এই বাংলাদেশের 17 কোটি মুসলমান, আজ এই বাংলাদেশের সকল পেশাজীবী মুসলমানরা iskon জঙ্গি, iskon সন্ত্রাসী এই স্লোগানে এক হয়েছে। এই এক আমরা থাকব, সার্বভৌমত্ব রক্ষার জন্য থাকব। দিল্লির দাসত্ব, ওয়াশিংটনের দাসত্ব থেকে এই দেশের মুসলমানের ইমান আমল, এই দেশের সার্বভৌমত্বের হেফাজত আমরা করব। iskon সহ, হিজবুত তাওহিদ সহ, কাদিয়ানি সহ ইহুদি খ্রিস্টানের চক্র যারা আছে, যারা আলিম উলামা ইসলাম মুসলমানের বিপক্ষে পরিচালিত হয়, ওদেরকে এই দেশে নিষিদ্ধ করেই আমরা ঘরে ঢুকবো ইনশাআল্লাহ।
আসলে তারা জানেই না যে iskon তাদের ধর্মীয় কোনো সংগঠন না। iskon ইহুদি এবং খ্রিস্টানদের দ্বারা তৈরি এবং এখনও যারা ইসকনকে পরিচালনা করে তাদের বড় বড় নেতা সব ইহুদি এবং খ্রিস্টান। তাদের মূল মাকসাদ হচ্ছে বিভিন্ন দেশে দাঙ্গা এবং ফেতনা সৃষ্টি করা। আমরা শুধু স্পষ্টভাবে এতটুকু কথা বলতে চাই, ভারত যদি মনে করে বাংলাদেশে এই ধর্মীয় দাঙ্গা লাগিয়ে হায়দ্রাবাদের মতো বাংলাদেশকে গিলে খাবে, তাহলে সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা দিল্লির মসনদের মধ্যে কালেমার পতাকাকে উড়াবো।
ভারত যদি মনে করে যে বাংলাদেশে ধর্মীয় দাঙ্গা সৃষ্টি করে বাংলাদেশকে গিলে খাবে, আমরা বলতে চাই চিকেন নেকের গলা আমরা চেপে ধরব। অতএব ভারতের যত রকমের ষড়যন্ত্র এই দেশের মধ্যে হচ্ছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্টের ব্যাপারে সরকারকে আমরা বলতে চাই, আপনি কঠিনভাবে তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত গ্রহণ করেন। দেশের মানুষ আপনাদেরকে রক্তের উপরে মসনদে বসাইছে, এই রক্তের সাথে আপনাদের কোনো সিদ্ধান্ত যেন গাদ্দারি না করে।
সনাতনীদের বাহিরে রেখে আমেরিকায় যে ইসকনের প্রবর্তন হয়েছে, তারা এই দেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্যে, মুসলিম নিধন করার জন্যে তারা পায়তারা করে যাচ্ছে। বর্তমানে এই স্বাধীন দেশে এই শান্তির জনগণের সরকারকে বিব্রত করার জন্যে, বাংলাদেশের মানুষের মধ্যে হানাহানি তৈরি করার জন্যে সর্বশেষ যে আঘাত তারা করেছে, বাংলাদেশের আইনের পবিত্র জায়গা আদালতকে তারা রক্তাক্ত করেছে, মুসলমানকে, আইনজীবীকে পরিকল্পিতভাবে কুপিয়ে জবাই করে হত্যা করেছে। আমরা মুসলিম শান্তিপ্রিয় জনতা অনেক সহ্য করেছি, অনেক দেখেছি। আমরা এর প্রতিবাদ করে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলামের পথ চলাকে শান্তিতে রাখা, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্যে আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি।